আসসালামু আলাইকুম, কৃষি জানালার নতুন একটি ভিডিওতে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, আজকে আমি আলোচনা করব ধান গাছ কেন হলুদ হয়ে যায়, ধূসর রঙের হয়ে যায়, কালো ছোপ ছোপ কেন দাগ পড়ে পাতার মধ্যে, এবং আপনি আজকের এই ভিডিওটা দেখলে আপনার ধান গাছের যে কোনো রোগ বালাই আপনি আপনার পাতা দেখে বা জমিতে গিয়ে পাতাগুলো ভালোভাবে পর্যবেক্ষণ করলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে আমার জমিতে মূলত কিসের অভাবে এই রোগগুলো হচ্ছে। তো আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, ধান গাছ কিন্তু বিভিন্ন কারণে হলুদ, ধূসর, বাদামি, ছোপ ছোপ, ফ্যাকাশে এই দাগগুলো কিন্তু হতে পারে বিভিন্ন কারণে। এর মধ্যে উল্লেখযোগ্য কিছু কারণ হচ্ছে নাইট্রোজেনের অভাব, পটাশিয়ামের অভাব, জিঙ্কের অভাব, আয়রনের অভাব। এই যে এই যে খাদ্যগুলো আমরা জমিতে দিয়ে থাকি, এই খাদ্যগুলোর অভাবে কিন্তু আপনার জমিতে মূলত ধান গাছ লাল, হলুদ, বাদামি, ধূসর রঙের ধারণ করে। আর আপনি মাথায় রাখবেন, এই খাদ্যগুলোর অভাব যদি আপনার জমিতে দেখা দেয়, এখান থেকে বিভিন্ন ধরনের ফাঙ্গাস এবং ছত্রাকের আবির্ভাব ঘটবে। তো দর্শক, আমি যে জমিতে বসে আছি এই জমিতে দেখেন প্রত্যেকটা পাতার উপরেই কিন্তু লাল ভাব এবং হলুদ ভাব কিন্তু দেখা যাচ্ছে। মানে এই হলুদটার উপরে দেখা যাচ্ছে, আপনার খেয়াল করে দেখেন, আমি একটা পাতা নিয়ে নিই, দেখেন উপরিভাগে কিন্তু এই যে উপরিভাগে লাল হয়ে গেছে, আর মাঝ বরাবরে গাঢ় সবুজ, এবং পুরো ধীরে ধীরে পুরো পাতাটা কিন্তু হলুদ ভাবে পরিণত হয়েছে। তো আপনি খেয়াল করে দেখবেন কিছুদিনের মধ্যেই কিন্তু এই যে উপরি অংশটা আছে এটা একটা খড়ে পরিণত হবে। মানে যত বাড়তে থাকবে ততই কিন্তু আপনার এটা নিচের দিকে খড়ের মানে উপরিভাগটা খড় হয়ে যাবে শুকিয়ে, এবং পাতাটা নিচে ক্রমশ হলুদ হয়ে যাবে, যাতে করে কিন্তু আপনার ফলন ব্যাপক পরিমাণে কমে যেতে পারে। তো এটা মূলত হচ্ছে পটাশিয়ামের অভাব। আপনার জমিতে যদি পটাশের অভাব থাকে তাহলে আমরা আরেকটি রোগ বলতে পারি, বিএলবি, ব্যাকটেরিয়া জনিত রোগ। এই জমিতে যদি ব্যাকটেরিয়ার আক্রমণ ঘটে থাকে তাহলে কিন্তু আপনার এই ধান গাছের পাতাগুলো ঠিক এমন হয়ে যাবে, অর্থাৎ উপরিভাগের পাতাগুলো খড়ের মতো শুকিয়ে আসবে এবং পুরো পাতাটা লাল এবং হলুদ ভাব কিন্তু সৃষ্টি হবে। এটা মূলত পটাশিয়ামের ঘাটতি। তো আপনারা এই জমিতে যদি বিঘা প্রতি ছয় থেকে সাত কেজি পটাশ সার ছিটিয়ে দিতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার এই রোগটা সফলভাবে দমন হবে। অর্থাৎ কয়েকদিনের মধ্যে দেখতে পাবে আপনার মানে যে পাতাটা নষ্ট হয়ে গেছে এই পাতাটা তো আর ভালো হবে না, কিন্তু পরবর্তী যে পাতাগুলো আপনার জমিতে থেকে যাবে এই পাতাতে আর আক্রমণ ঘটবে না, নতুন করে যে পাতা গজাবে সে পাতাতেও কিন্তু আক্রমণ ঘটবে না। এটা ছিল হচ্ছে পটাশিয়ামের ঘাটতি। দর্শক, অনেকের জমিতে কিন্তু আবার বোঝা যায় যে ফ্যাকাশে হয়ে গেছে, পাতাটা পুরো ফ্যাকাশে হয়ে গেছে।
একদম ফ্যাকাশে, মানে হলুদও না এবং সবুজও না, মাঝামাঝি একটা ফ্যাকাশে একটা ভাব হয়ে গেছে। এই জমিতে এমন নাই। তবে এই পাতাটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে মূলত সালফারের ঘাটতি। এমন যদি আপনার জমিতে দেখা যায় তাহলে আপনারা বুঝবেন যে আপনাদের জমিতে সালফারের অভাব রয়েছে। তো সেক্ষেত্রে এখন যেহেতু সালফার ছিটিয়ে বা মাটিতে ব্যবহার করা সম্ভব না, সেক্ষেত্রে আপনারা সালফার ষোলো লিটার পানিতে পঁচিশ থেকে তিরিশ গ্রাম হারে ব্যবহার করতে পারেন, তাহলে আপনার এই সালফারের ঘাটতিটা আপনার জমি থেকে রোধ হবে। দর্শক, আরেকটা মেজর প্রবলেম দেখা যায়, যেটা আমরা চাষিরা মানে এই জিনিসগুলোকে একটু গোলায় ফেলি, মানে গরমিল করে ফেলি যে আসলে সালফারের ঘাটতি কোনটা, আপনার জিঙ্কের ঘাটতিতে কি হচ্ছে, আপনার ম্যাগনেসিয়ামের ঘাটতিতে কি হচ্ছে, আপনার পটাশিয়ামের অভাবে কি হচ্ছে, এই এগুলো কিন্তু আমরা গোলায় মেলায় ফেলি। যার ফলে কিন্তু আমরা পটাশিয়ামের ঘাটতি হলে আমরা দিয়ে ফেলি নাইট্রোজেন, যার কারণে কিন্তু আরো বেশি হয়ে যায়। তো আপনারা এই ভিডিওতে কিন্তু কোনো জায়গাতে স্কিপ করবেন না, আমি পুরোপুরি কথা দিচ্ছি এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনার এই পাতা হলুদ বা লাল বর্ণ, হলুদ, ধূসর, বাদামি এইসব নিয়ে কোনো আর প্রশ্ন থাকবে না। তো দর্শক, আমাদের দুইটা বিষয় নিয়ে আলোচনা হলো, একটা হচ্ছে সালফারের ঘাটতি, আরেকটা হচ্ছে পটাশিয়ামের ঘাটতি। তো দর্শক, এখন আসি আমরা কিভাবে বুঝবো আমাদের জমিতে জিঙ্কের অভাব হয়েছে এবং এর প্রতীকটা কি, সিন্ড্রোমটা কি, এটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আপনার জমিতে যদি জিঙ্কের অভাব দেখা দেয় তাহলে আমি একটা পাতা ছিঁড়ে নিছি, এটা মূলত জিঙ্কের অভাবে হয়ে গেছে। তো আমি এই পাতাটা আপনাদের ভালোভাবে দেখাচ্ছি, একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, এই যে পাতাটা দেখতে পাচ্ছেন, এই পাতাটা মূলত হচ্ছে জিঙ্কের অভাবে এমন হয়ে গেছে। তো কিভাবে বুঝবেন জিঙ্কের অভাবে এমন হলো? দেখবেন উপরের পাতা থেকে এটা নতুন পাতাতে হবে, আপনার মেজরলি আপনার জমিতে নতুন পাতা পুরানা পাতা দুইটা মিলেই কিন্তু এটা হয়ে যাবে। তো এই যে পাতাটা দেখতে পাচ্ছেন, এই পাতাটার উপরিভাগ থেকে হলুদ ফ্যাকাশে রঙের বরণ করবে এবং মাঝ বরাবর কিন্তু কালো ফ্যাকাশে রং ধারণ করবে, আর পাতাটা কিন্তু হালকা হলুদাভ ভাব থাকবে। আর মাঝে মাঝে দেখবেন যে স্পট পড়ে গেছে, মাঝে মাঝে যেটা দেখবেন সেটা হচ্ছে আপনার কালো ধূসর রঙের স্পট পড়ে গেছে, এটাই মূলত হচ্ছে জিঙ্কের অভাব। তো দর্শক, এই জিঙ্কের অভাব যদি আপনার জমিতে দেখা যায় আর আপনি যদি জিঙ্ক পূরণ না করতে পারেন, আপনার জমি থেকে যদি এই জিঙ্কের অভাব দূর না করতে পারেন, তাহলে কিন্তু লিফ ব্লাস্টের আক্রমণ খুব শীঘ্রই আপনার জমিতে প্রকট হারে বাড়তে থাকবে। এর জন্য আপনারা মাথায় রাখবেন, জিঙ্কের অভাব দেখা না দেওয়াতেই আপনি জিঙ্কের জন্য অবশ্যই যদি আপনি জমিতে অর্থাৎ চাষে ছিটিয়ে না দেন, সেক্ষেত্রেও আপনাকে কিন্তু অবশ্যই জিঙ্ক স্প্রে করে দিতে হবে। সেক্ষেত্রে আপনারা চিলেটের জিঙ্ক ষোলো লিটার পানিতে ষোলো গ্রাম বা দশ গ্রাম হারে কিন্তু ব্যবহার করতে পারেন।
তো দর্শক, এটা গেল হচ্ছে জিঙ্কের অভাব। এখন আরেকটা জিনিস, বেলা পড়ে গেছে যার কারণে ভালোভাবে দেখাতে পারতেছি না, নাইট্রোজেনের অভাব। আপনি ভালোভাবে খেয়াল করবেন আপনার জমিতে যে পাতাটার উপরিভাগে লাল বর্ণ ধারণ করেনি, সাইডটাতেও লাল বর্ণ ধারণ করেনি, মাঝ বরাবর ধূসর রং ধারণ করেনি, এটা কিন্তু শুধু হলুদ আবভাব, মানে সবুজের মাঝেই হলুদ আবসা ভাবটা বা সবুজ আব ভাবটা যে আসবে, এই যদি হয়ে থাকে তাহলেই কিন্তু আপনি বুঝবেন ওই জমিতে নাইট্রোজেনের অভাব আছে। দর্শক, আমি একটা পাতা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। একসঙ্গে কিন্তু বিভিন্ন ধরনের রোগবালাই আপনার জমিতে থাকতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কি করতে হবে, ওই শিডিউল স্প্রের মাধ্যমে বা শিডিউল খাদ্যের মাধ্যমে আপনাকে ধাপে ধাপে খাদ্যগুলো কিন্তু দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আপনার ওই জমিতে এই খাদ্যের অভাবজনিত রোগগুলো থাকবে না। দর্শক, কিভাবে বুঝবেন আপনার জমিতে নাইট্রোজেনের অভাব হয়েছে? আমি একটা পাতা নিয়ে নিছি, এই পাতাটাতে দেখেন, আমার ক্যামেরাটাতে সবই সবুজ লাগে, তারপরে আমি দেখানোর চেষ্টা করতেছি। এই সবুজের মধ্যে একটা হলুদ ভাব আছে, একটা পুরো পাতাতেই দেখতে পাচ্ছেন যে একটা হলুদ ভাব কিন্তু চলে আসছে, এটাই মূলত নাইট্রোজেনের অভাব। তো দর্শক, এমনটা যদি আপনার জমিতে হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই বুঝবেন আপনার জমিতে নাইট্রোজেনের অভাব দেখা দিয়েছে। তো মেজরলি এই খাদ্যগুলোর অভাবেই কিন্তু মূলত আপনার এই পাতাগুলো বিভিন্ন ধারণ করে, রঙগুলো ধারণ করে থাকে। তো দর্শক, আরো বেশ কিছু কারণ আছে যেগুলো হচ্ছে একই জমিতে মানে বারবার প্রতি বছরই দু দু থেকে তিনবার আগাছানাশক ব্যবহার করা, তারপরে হচ্ছে আপনার আগাছা সঠিক সময় পরিষ্কার না করা, এই সব কারণেই কিন্তু আপনার এই জমিতে লাল আবো, হলুদ আবো, ধূসর বাদামি রঙের দাগগুলো কিন্তু দেখা যায়। তো দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী কোনো এপিসোডে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন অবধি পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষকের মুখে হাসি ফুটুক এই আশা ব্যর্থ রেখে আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।